পুষ্টিগুণে ভরপুর সজনের শাকের আবারও একটি রেসিপি নিয়ে আজকে হাজির হলাম। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। অনেক রকমভাবেই সজনের শাক খেয়েছেন, তবে আজকের রেসিপিটি অতি সাধারণ একটি রেসিপি। এখানে কচি কচি একদমই সজনে পাতা নিয়ে নিয়েছি আর এগুলোকে এখন বেছে নেব। আর এই ধরনের কচি সজনে পাতা দিয়ে এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এখন সমস্ত শাকগুলি বেছে নেব, ডাঁটা থেকে পাতাগুলি আলাদা করে তারপর ধুয়ে নিয়ে ফিরে আসছি। ভিডিওটা দেখতে শুরু করেছেন, এখনও পর্যন্ত লাইক দেননি একটু, তো অবশ্যই করে একটা লাইক করে দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার চ্যানেলের সহজ এবং সাধারণ রান্নাগুলি যারা পছন্দ করেন, আশা করছি আজকের রেসিপিটিও তাদের কাছে খুবই ভালো লাগবে। সমস্ত শাকগুলি পরিষ্কার করে নিয়েছি, এখন দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, তাতে করে শাকগুলি খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়েছি হাফ গ্লাস পরিমাণ জল। জলটাও হালকা ফুটতে শুরু হয়ে গিয়েছে। এখন শাকগুলি দিয়ে দিচ্ছি। শাকগুলির মধ্যে খুব সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সজনে শাক সিদ্ধ হতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন শাকটা খুব ভালো রকমভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে রেখে জলটা ঝরিয়ে নেব। কড়াটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও রান্নাটা করে নিতে পারেন। এখন ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু কালো জিরে, তার সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিলাম। আজকের এই শাকের রেসিপিটি কাঁচা লঙ্কা আর এই কালো জিরে দিয়েই তৈরি করব। অনেক রকমভাবেই খেয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখবেন খেতে খুবই ভালো লাগে। ভাতের প্রথম পাতে কিন্তু একদমই জমে যাবে। কাঁচা লঙ্কাগুলি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়ার পর এখন যে আলুগুলি কেটে রেখেছিলাম সেই আলুগুলি দিয়ে দিচ্ছি। আলুগুলি খোসাটা ছাড়িয়ে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আলুর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, তার সাথে এখানে দিয়ে দেব লবণ। তবে লবণটা বুঝে শুনেই ব্যবহার করবেন, কারণ শাক সিদ্ধ হওয়ার সময় তো লবণ ব্যবহার করেছিলাম আর এখনও লবণ দিলাম। শাকের মধ্যে লবণের পরিমাণ বেশি হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এখন আলুটা নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ অবধি রান্নাটা করে নিতে হবে।
তিন থেকে চার মিনিট পর ফিরে আসলাম আর এখন আলুটা আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে আলু কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। যেহেতু একটু পাতলা করে কাটা ছিল তাই আলুটা সিদ্ধ হতে খুব বেশি সময়ের প্রয়োজন হয়নি। এখন যে সিদ্ধ করে রাখা শাকটা জল ঝরিয়ে রেখেছিলাম সেই শাকগুলি অ্যাড করে দিচ্ছি। আলুর সাথে শাকটাও এখন খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। অতি সাধারণ একটি রেসিপি, কিন্তু ভাতের প্রথম পাতে খেতে অসাধারণ লাগে। আর এইভাবে বানালে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। অনেক রকমভাবেই সজনে শাকের রেসিপি খেয়েছেন, তবে এই সিম্পলভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে এক চামচ পরিমাণ চিনি। যেহেতু সজনের শাক একটু কষা টাইপের হয় তাই একটু চিনির পরিমাণটা বেশি করে দিয়ে দিলাম, যাতে একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, তাহলে এই শাকটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এখন চিনিটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ সময় নিয়ে রান্নাটি করে নেব। এই পর্যায়ে শাক কিন্তু একদমই ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এইভাবে যদি বানিয়ে খেয়ে না থাকেন তাহলে অবশ্যই করে একদিন এইভাবে বানিয়ে ফেলবেন, আশা করছি খুবই ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।